আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি বুশরা জামান। আমার সঙ্গে সাংকেতিক ভাষায় উপস্থাপনায় আছেন শাহনাজ রীতা। আসন্ন রমজানকে ঘিরে এবার রেকর্ড পরিমাণ নিত্যপণ্য আমদানি করা হয়েছে। বাড়তি চাহিদা মেটাতে এরই মধ্যে ছোলা, খেজুর, ডাল, পেঁয়াজ, রসুন, চিনি সহ বিভিন্ন পণ্যের বিপুল মজুদ নিশ্চিত করেছেন ব্যবসায়ী ও আমদানিকারকরা। তবে পর্যাপ্ত আমদানির মধ্যেও চোখ রাঙাচ্ছে বোতলজাত সয়াবিন তেল। বাজারে এ পণ্যটির সংকট এখনও কাটেনি। এবার নিত্যপণ্যের দাম স্বাভাবিক রাখতে মাঠে থাকবে সরকারের ১০টি সংস্থা। বাজার বিশ্লেষকরা বলছেন, প্রশাসন থেকে উদ্যোগ নিলেও অসাধু সিন্ডিকেট ভাঙতে না পারলে এবারের রোজাতেও অস্থির হয়ে উঠতে পারে নিত্যপণ্যের বাজার। রিপোর্ট দিনার সুলতানার।
রমজান কেন্দ্রিক নিত্যপণ্য কিনতে বাজারে ভিড় করছেন ক্রেতারা। প্রতিবছর রমজানে নিত্যপণ্যের দাম যেভাবে বাড়ে সে তুলনায় এবার অনেকটাই সহনীয় পর্যায়ে আছে বাজার। চাহিদার তুলনায় আমদানি বেশি হওয়ায় চিনি, ছোলা, মুড়ি, ডাল, বেসন, খেজুর, পেঁয়াজ সহ রমজানের বেশিরভাগ নিত্যপণ্যের দাম স্থিতিশীল পর্যায়ে আছে। বেড়েছে লেবু, শসা, বাদাম সহ বেশ কিছু পণ্যের দাম। আছে সয়াবিন তেলের তীব্র সংকট।
আদার দামও কম আছে, রসুনের দামও কম আছে, পেঁয়াজের দামও কম আছে, খালি তেলটাই সমস্যা। একজন ডিলার আছে, ডিলারের বললে ভাই তেল দেন, কম গেছে তেল নাই।
দেখা গেছে যদি আপনার বৃষ্টি বুষ্টি হয়, যদি লেবু হয় তখন এমনি দাম কমে যাবে অলরেডি।
প্রথম রোজা আমরা যদি গভর্নমেন্ট আমাকে রেট দেয় তো রেট হিসাবে আমাকে বেশ বিক্রি করতে হবে। এখন আমরা আগের দামে 750 টাকা বিক্রি করতেছি।
খাসি বিক্রি হইতেছে 1200 টাকা, ছাগল বিক্রি হইতেছে 1100। কমবো, বাড়বো না।
কাজু বাদাম দাম বেশি বাড়ছে, কাঠবাদাম দাম বাড়ছে বেশি, আর এলাচি দাম সবচেয়ে বেশি হাই।
চার মাসের লেগে বাড়েনি, বাড়ছে এক মাস আগের থেকে, এক মাস আগের থেকে সব মাস। অন মনে করেন বাড়ছে এলাচির দাম বেশি, আর আপনার ভুসির দাম একটু কমছে, আর কিশমিশের দাম একটু বাড়ছে, কাজু বাদাম কাঠবাদামে তো আকাশ ছোঁয়া।
তেলের দামও বাড়ছে, চিনির দামও বেশি, তারপরে সবই দাম দেয় কম বেশি, চালের দামও বাড়ছে, সবই দাম দেখতেছি দাম বেশি বেশি।
সব কিছুর দামই বাড়ছে। সয়াবিন তেলগুলা, তীরের তেলগুলা ড্রামে ডালতাছে কেন? এত দুর্নীতি কেন? আমার
রমজানে যাতে নিত্যপণ্যে অস্থিরতা সৃষ্টি না হয় সেজন্য নানামুখী উদ্যোগ নেওয়া হচ্ছে। সাধারণ মানুষের কথা মাথায় রেখে টিসিবির মাধ্যমে সরবরাহ করা হচ্ছে এসব পণ্য।
এই জায়গায় বাজারে চেয়ে খুবই দাম কম। বাজারে তো 5 লিটার আর হাফ লিটার ছাড়া তেল পাওয়া যাচ্ছে না, 2 লিটার তো তেল নাই।
তেলের দাম 220 টাকা কেজি, এই কারণে আইতাছে। তেল পাওয়া যাইতাছে না, তেলগুলো আটকাইয়া তার রাইখে আনে, তাহলে তেলের দাম বাড়াইতাছে।
2 কেজি তেল, ছোলা দা 2 কেজি, আপনার চিনি দেয় 1 কেজি, খেজুর দেয় আধা কেজি, আপনার ডাল দেয় 2 কেজি।
রমজান মাসে দিলে রমজান মাসে আরও দাম বাড়তি থাকে সকল জিনিসপত্র। যারা শ্রমিক, যারা মধ্যবিত্ত, তাদের তো অনেক কষ্ট হয় দাম দিয়ে কিনতে, এজন্য অনেক উপকার হবে আমাদের।
এবার নিত্যপণ্যের দাম স্বাভাবিক রাখতে সরকারের ১০টি সংস্থা মাঠে থাকবে। চাঁদাবাজি রোধে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে যুক্ত থাকবে বিভিন্ন গোয়েন্দা সংস্থা। বাড়ানো হচ্ছে বাজার মনিটরিং।
সামনে যেহেতু রমজান এবং সেই ক্ষেত্রে আমাদের বাজার মনিটরিংটা আরও জোরদার করা হয়েছে এবং সামনে আরও বেশি মাত্রায় আমাদের বাজার মনিটরিং করা হবে।
পণ্যমূল্য নিয়ন্ত্রণের পাশাপাশি ভেজালমুক্ত ও নিরাপদ খাদ্যের দিকেও থাকবে সরকারের বাড়তি নজরদারি।
রমজানে যেমন দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, নকল এবং ভেজাল পণ্যের একটা সরবরাহ বেড়ে যায়। সমস্ত পণ্য রমজানে বেশি চলে, সেই সমস্ত পণ্যের দাম বৃদ্ধির পাশাপাশি ভেজালও তৈরি হয়ে যায়। এবং আমরা এটা নকল রোধের ব্যাপারে, ভেজাল রোধের ব্যাপারে সারা বছর যেমন আমাদের সার্ভেলেন্স টিম এবং মোবাইল টিম কাজ করে, এবছরও আমরা পয়লা রমজান থেকেই আমাদের চলবে, সার্ভেলেন্স টিম গতিশীলতা চলবে এবং আমাদের 3টা মোবাইল টিম প্রতিদিন কাজ করবে অন্যান্য প্রতিষ্ঠানের পাশাপাশি। আর আমাদের ভেজাল প্রতিরোধে।
Dinas Sultana, BTV news.
Satkhira বিএনপির সাবেক সংসদ সদস্য হাবিবুল ইসলাম হাবিবকে ১০ বছরের সাজা থেকে অব্যাহতি দিয়েছেন হাইকোর্ট। ২০০২ সালের ৩০ আগস্ট তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার গাড়ি বহরে হামলার ঘটনায় তার এ সাজা হয়। আজ হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ আলী ও বিচারপতি শেখ তাহসিন আলীর সমন্বয়ে গঠিত বেঞ্চ এই রায় দেন। জেলা জজ আদালতের রায়ের বিরুদ্ধে হাবিবুল ইসলামের করা রিভিশন আবেদনের শুনানি নিয়ে আদালত এ রায় দেন। তবে সাজাপ্রাপ্ত অন্য আসামিদের রিভিশন আবেদনের শুনানি না হওয়ায় তাদের বিষয়ে রায় দেননি হাইকোর্ট। আদালতে হাবিবের পক্ষে ছিলেন আইনজীবী মোহাম্মদ আমিনুল ইসলাম। একই মামলায় অন্য আসামিরাও খালাস পাবেন এই আশা আইনজীবীর। উচ্চ আদালতের রায়ে সন্তুষ্টি প্রকাশ করেন এমপি হাবিবের সহধর্মিণী।
বিগত সরকারের আমলে একটি আজ্ঞাবহ আদালত তাকে বিভিন্ন ধারায় 10 বছরের সাজা প্রদান করেন। 307, 440, 506, 500, 500 এবং 148, 49 ধারায় তাকে সর্বমোট 10 বছরের সাজা প্রদান করেন। আজকে এই মামলায় রায় ঘোষণার মধ্যে দিয়ে জনাব হাবিবুল ইসলাম হাবিবকে এই মিথ্যা অভিযোগ থেকে অব্যাহতি দিয়েছেন, আমাদের রিভিশনটি রুল অ্যাবসলিউট করেছেন এবং নিম্ন আদালত এবং দায়রা আদালতের যে রায় দুটি তা বাতিল ঘোষণা করেছেন এবং আজ থেকে তার আর ওই মামলায় আর তিনি অভিযুক্ত নন।
আজকে ন্যায় বিচার পেলাম। এই মামলার 50 জন আসামির মধ্যে 4 জন আসামি অলরেডি মারা গিয়েছেন। এনারা জেল খেলাতে ছিলেন, এনাদের কোনো রকম ট্রিটমেন্ট করানো হয়নি। তারা ন্যায় বিচার পাক, তার ফ্যামিলি যতদিন আছে রাষ্ট্রীয়ভাবে তাদের দিকে তাকানো হোক, এটা আমি আন্তরিকভাবে চাই।
দীর্ঘ ৭ বছর পর অনুষ্ঠিত হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্ধিত সভা। রাজধানীতে জাতীয় সংসদ ভবনের এলডি হল সংলগ্ন মাঠে বর্ধিত সভায় সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সভায় ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সভায় অংশ নেন তৃণমূলের ৩,৫০০ নেতাকর্মী। সীমা শারমিনের ডেস্ক রিপোর্ট।
হয়ে তাদের জন্য দোয়া করব।
সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র স্লোগানে চলছে বিএনপির দিনব্যাপী বর্ধিত সভা। জাতীয় সংসদ ভবনের এলডি হল সংলগ্ন মাঠে সকাল ১১টা ৫ মিনিটে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সভা শুরু হয়। বর্ধিত সভায় উপস্থিত রয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য, চেয়ারপারসনের উপদেষ্টা সদস্য, জাতীয় নির্বাহী কমিটির সকল কর্মকর্তা ও সদস্য, সকল মহানগর, জেলা, থানা, উপজেলা, পৌর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক ও সদস্য সচিবরা রয়েছেন। এর বাইরেও বিএনপির ১১টি অঙ্গ ও সহযোগী সংগঠনের সদস্য সচিবরা উপস্থিত রয়েছেন। বর্ধিত সভায় স্বাগত বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মন্তব্য করেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হলে দেশে স্বৈরাচারের দোসররা পুনর্বাসিত হবে। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে গণহত্যার সাথে জড়িতদের বিচার করবে জানিয়ে তিনি বলেন, বিএনপি জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ। জনরায়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে গণহত্যাকারী মানবতা বিরোধী অপরাধীদের বিচারের মুখোমুখি করবে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, সারা দেশে গণহত্যাকারীদের দোসর মাফিয়া চক্রকে পুনর্বাসনের স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনা থেকে সরে আসুন। অবিলম্বে আগামী দিনগুলোর জন্য অন্তর্বর্তীকালীন সরকারের সুনির্দিষ্ট কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণা করুন। জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। বিএনপি জনগণকে বিশ্বাস করে, জনগণও বিএনপিকে বিশ্বাস করে। বিএনপি শুধুমাত্র আপনাদের ভোটের পুনরুদ্ধারই নয়, আপনার ভোটের প্রয়োগের অধিকার নিশ্চিত করতে চায়। আপনাদের সমর্থন পেলে বিএনপি এমন একটি সরকার প্রতিষ্ঠা করতে চায় যে সরকার আপনার কাছে, আপনাদের কাছে তথা দেশবাসীর কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে।
এই বর্ধিত সভায় প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ভার্চুয়ালি যুক্ত হয়ে বলেন, প্রতিশোধ প্রতিহিংসা নয়, ভালোবাসায় দেশ গড়তে হবে। চিকিৎসার জন্য বিদেশে থাকলেও সারাক্ষণ জনগণের পাশে আছেন বলে উল্লেখ করেন। তিনি বলেন, ক্ষুদ্র সংকীর্ণতাকে ভুলে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে সবাইকে কাজ করতে হবে।
বাংলাদেশের সর্বস্তরের মানুষ, বিশেষ করে তরুণ সমাজ, আজ এক ইতিবাচক গণতান্ত্রিক পরিবর্তনের জন্য উন্মুখ হয়ে আছে। ক্ষুদ্র ক্ষুদ্র সংকীর্ণতা ভুলে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমাদের কাজ করতে হবে। এখনো ফ্যাসিস্টদের দোসররা এবং বাংলাদেশের শত্রুরা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্যাৎ করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে। ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে জনগণকে সঙ্গে নিয়ে এবং চক্রান্তকে ব্যর্থ করে দিতে হবে।
দীর্ঘ সময় পরে দলের এই আয়োজনে সারা দেশ থেকে নেতাকর্মীরা দলে দলে যোগ দিয়েছেন। দলের কাছে নিজেদের প্রত্যাশার কথা তুলে ধরে বক্তব্য দেবেন, সেগুলো আমলে নিয়ে কর্মকৌশল নির্ধারণ করবে BNP.
উপস্থিত সকল নেতৃবৃন্দকে
Seema Sharmin, BTV news.
আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাহিনীর সদস্যদের সবসময় সজাগ ও সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দায়িত্বে অবহেলা করলে কঠোর ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দেন তিনি। আজ ভোর রাতে রাজধানীর পল্লবী, মিরপুর, দারুসালাম, আদাবর ও মোহাম্মদপুরে ঝটিকা সফরকালে তিনি এ নির্দেশ দেন। উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালনে কোনো গাফিলতি আছে কিনা সেটি দেখতে গেছেন তিনি। তবে সব থানায় পুলিশ দায়িত্বশীল থাকায় সন্তোষ প্রকাশ করেন তিনি। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, জনগণের জানমালের দায়িত্ব রক্ষায় অবহেলার সুযোগ নেই। দায়িত্বে অবহেলা হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, যারা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাবে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত কম্বাইন্ড পেট্রোলিং চলমান থাকবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জনগণ যাতে নির্বিঘ্নে ঘুমাতে পারে ও নির্ভয়ে চলাফেরা করতে পারে, আইন শৃঙ্খলা বাহিনীকে সেটা নিশ্চিত করতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি মনিটরিং করার জন্য বাহিনীর পাশাপাশি মন্ত্রণালয়ের অফিসারদেরও দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া ফোর্স ও টহলের সংখ্যা বাড়ানো হয়েছে।
সবসময় সজাগ থাকবা, নিজেরা জেগে থাকবা, জনগণ যেন ঘুমাইতে পারে। তোমার কাজ হলো জনগণকে স্বস্তি দেওয়া এবং জনগণ যেন নির্বিঘ্নে ঘুমাতে পারে। আর দায়িত্বে কিন্তু কোনো রকম কোনো অবহেলা করবা না। শেষ রাত্রির দিকেই কিন্তু এই বিভিন্ন লোকজনের যারা ডিউটি করে তারা একটু শিথিল হয়ে যায় এবং সন্ত্রাসীরা একটু অ্যাক্টিভ হয়ে যায়। তা আমার যেই জনগণ যে আছে, আমার যে বাহিনী আছে, এরা যেন শিথিল না হয় এবং তারা তাদের দায়িত্ব যেন ঠিকভাবে কাজ করে ওইটা দেখার জন্য, এবং জনগণের যেন কোনো অসুবিধা না হয়, তাদের কোনো সমস্যা আছে কিনা এটা দেখার জন্য। আইন শৃঙ্খলা বাহিনী হয়েছে তারা যেন সজাগ থাকেন। যদি তারা সজাগ থাকে তো জনগণ রাত্রে ভালোভাবে ঘুম আসতে পারবে।
দেশকে সুষ্ঠুভাবে পরিচালিত করতে হলে দায়িত্বহীন প্রশাসনিক অবকাঠামো পরিবর্তন করতে হবে, তবেই দেশ ও জনগণের কল্যাণ হবে বলে মন্তব্য করেছেন মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। আজ রাজধানীর শিল্পকলা একাডেমিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাংস্কৃতিক সেলের উদ্যোগে সাম্প্রতিক সময়ে বৃদ্ধি পাওয়া ধর্ষণ, ছিনতাই, ডাকাতি সহ নানাবিধ অপরাধ প্রতিরোধে রাষ্ট্র ও নাগরিকদের করণীয় শীর্ষক কনভেনশনে তিনি এ মন্তব্য করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাংস্কৃতিক সেল সম্পাদক সালাউদ্দিন জামান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে ছাত্র প্রতিনিধি সহ বিভিন্ন বিভাগের প্রতিনিধিগণ বক্তব্য রাখেন। দেশের প্রয়োজনে সেনাবাহিনীর সকল সদস্যকে সর্বোচ্চ দায়িত্ব পালনে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে রাজশাহী সেনানিবাসের শহীদ কর্নেল আনিস প্যারেড গ্রাউন্ডে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারে সপ্তম কর্নেল অব the regiment অভিষেক অনুষ্ঠানে তিনি একথা বলেন। সেনাপ্রধান আরও বলেন, বাংলাদেশ সেনাবাহিনীর রেজিমেন্ট আধুনিকায়ন হয়েছে। নতুন নতুন ইউনিট প্রতিষ্ঠা, আধুনিক অস্ত্র সরঞ্জামাদি সংযোজন সহ উন্নয়ন কল্যাণমুখী কার্যক্রম অন্তর্ভুক্ত রয়েছে। এতে সেনাবাহিনীর সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। রেজিমেন্টের প্রত্যেক সদস্যকে পেশাদার ও প্রশিক্ষিত হিসেবে গড়ে তুলতে সর্বদা বদ্ধপরিকর।
আমি কর্নেল অব the regiment হিসেবে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের আভিযানিক সক্ষমতা ও যুদ্ধ উপযুক্ততা বৃদ্ধির চলমান প্রক্রিয়াকে আরও বেগবান করব ইনশাআল্লাহ। যুগ উপযোগী ও আধুনিক প্রযুক্তির যে কোনো প্রয়োজনীয় যুদ্ধাস্ত্র এবং সরঞ্জাম যোগান দেওয়ার ব্যাপারে আমি সর্বদা সচেষ্ট থাকব। ইতিমধ্যে আমরা ইন্ডিজিনিয়াস ডিফেন্স ইন্ডাস্ট্রি তৈরির কার্যক্রম শুরু করেছি, যা আমাদের সক্ষমতাকে অনেকাংশে বৃদ্ধি করবে এবং আত্মনির্ভরতাও অনেকাংশে বৃদ্ধি পাবে।
কর্নেল অব the regiment হিসাবে আমি বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের প্রত্যেকটি সদস্যকে পেশাদার ও সুপ্রশিক্ষিত হিসাবে গড়ে তুলতে সর্বদা বদ্ধপরিকর। আমি আশা করব বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের প্রতিটি সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ শৃঙ্খলা এবং পেশাদারিত্বের সাথে পালন করবে। এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবে।
গ্রীষ্মের তাপদাহের সঙ্গে বাড়বে বিদ্যুতের চাহিদা। শুষ্ক মৌসুমে বিদ্যুতের এই বর্ধিত চাহিদা মেটাতে সরকার বিদ্যুতের অপচয় রোধে বেশ কিছু নির্দেশনা দিয়েছে। অনুরোধ করা হয়েছে ২৫ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি তাপমাত্রায় এসি ব্যবহারের। পাশাপাশি আহ্বান জানানো হয়েছে বিদ্যুৎ ব্যবহারের সাশ্রয়ী হওয়ার। বিস্তারিত শবনাজ স্মৃতির প্রতিবেদনে।
গত দেড় দশকে বিদ্যুৎ খাতে হরিলুট হয়েছে। বিদ্যুৎ উৎপাদন নিয়ে নানা গালগল্প শোনানো হলেও বাস্তবে বিদ্যুৎ উৎপাদন তেমনটা বাড়েনি। প্রকৃতপক্ষে দায় মুক্তি দিয়ে একের পর এক প্রকল্পের নামে সরকার ঘনিষ্ঠদের অর্থ পাচারের সুযোগ করে দেওয়া হয়। তাই বিদ্যমান বাস্তবতা কমাতে বিদ্যুৎ সাশ্রয়ের পথে হাঁটতে হচ্ছে সরকারের। এক্ষেত্রে বিদ্যুতের অপচয় রোধে জনসচেতনতা বাড়াতে গণমাধ্যম, মসজিদের ইমাম ও অন্যান্য মাধ্যমকে প্রচারে সম্পৃক্ত করার পরিকল্পনা রয়েছে সরকারের। দেশে বিদ্যুতের চাহিদা বর্তমানে ১৮,০০০ মেগাওয়াট পর্যন্ত পৌঁছাতে পারে, কিন্তু উৎপাদন তার চেয়ে অনেক কম থাকায় লোডশেডিং কমাতে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ও সাধারণ জনগণকে বিদ্যুৎ ব্যবহারে সাশ্রয়ী হওয়ার আহ্বান জানানো হয়েছে।
25 যদি এসি রাখতে হয়, অবশ্যই সেটাকে আমরা মেনে চলবো। এতে যদি বিদ্যুৎ সাশ্রয়ী হয়, সবাই যদি বিদ্যুৎ পায়, আমাদের তো কোনো সমস্যা নেই।
কারেন্ট খুব একটা জরুরি জিনিস যে আমি অপচয় করছি, নেক্সট ডে এটা আমি নাও পেতে পারি। সো এর জন্য আমরা সবসময়, যেহেতু আমরা সকালে বের হয়ে যাই, তো আমরা বের হওয়ার আগে অবশ্যই সব কিছু চেক করি যে আমি বাসায় সব কিছু অফ করেছি আর করিনি। সো এই দিকে আমরা খুব সতর্ক থাকি।
এসি টেম্পারেচার 25-এর নিচে গেলে কিন্তু রাখলে, ওইভাবে ইউজ করলে আমাদের ইলেকট্রিসিটিটা বেশি খরচ হচ্ছে, আর 25-এর উপরে বা 25-এর মধ্যে রাখলে ইলেকট্রিসিটিটা কম খরচ হয়। তো ওইখান থেকেও আমরা ওই হিসাব করে 25-এর মধ্যেই রাখি সবসময়।
বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আসন্ন রমজান ও গরমের সময় বিদ্যুতের ঘাটতি হতে পারে ৭০০ থেকে ১৪০০ মেগাওয়াট পর্যন্ত। এই পরিস্থিতি সামাল দিতে বিদ্যুৎ সাশ্রয়ের পরামর্শ দিয়েছে সরকার। এক্ষেত্রে এসি ব্যবহারে দেওয়া হয়েছে বিশেষ নির্দেশনা।
আপনারা যত কিছুই করেন জ্বালানি নিয়ে, বিদ্যুৎ নিয়ে, আমাদের বিহেভিয়ারে পরিবর্তন আনতে হবে। তো ওই জন্যে আমাদের কিন্তু জ্বালানি যে আমরা একটা মনে রাখতে হবে, আমরা একটা জ্বালানি সংকটের মধ্যে আছি। তো আমরা বলেছি যে এই গরমকালে কি বলে যে থার্মোস্ট্যাট 25 ডিগ্রির বা তার উপরে রাখতে হবে। আপনারা দেখছেন এটা তো কোয়াইট কমফোর্টেবল টেম্পারেচার। আমাদের যে জ্বালানি এবং বিদ্যুতের যে সংকট, সেটা থেকে উত্তরণের প্রধান উপায় হচ্ছে আমাদের আচরণগত পরিবর্তন। এবং এভাবে যদি আমরা সবাই করি তাহলে আমরা কিন্তু রমজানে কোনো লোডশেডিং হবে না এবং আগামী গরমকালেও কোনো লোডশেডিং হবে না।
বিদ্যুৎ বিভাগ বলছে, সামনের দিনগুলোতে বিদ্যুৎ সাশ্রয়ে সকলকে সচেতন হতে হবে। এসির তাপমাত্রা নিয়ন্ত্রণ করা এবং অপ্রয়োজনীয় বিদ্যুৎ ব্যবহার বন্ধ করলেই লোডশেডিং অনেকটা সহনীয় হবে। Shabnaz Smriti, BTV news, Dhaka.
প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া বলেছেন, পর্যটকদের চাহিদাকে প্রাধান্য দিয়ে পর্যটন খাতকে উন্নত করতে গতানুগতিক ভাবধারা থেকে বেরিয়ে এসে পর্যটক আকর্ষণের জন্য নতুন নতুন পদক্ষেপ গ্রহণ করতে হবে। তিনি আজ বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের বাণিজ্যিক কার্যক্রম বৃদ্ধি এবং সেবার মান উন্নয়নের লক্ষ্যে অংশীজনের অংশগ্রহণে কর্মশালায় এ কথা বলেন। কর্মশালার মূল বিষয় ছিল বাংলাদেশ পর্যটন কর্পোরেশন সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও সংগঠন সমূহের মধ্যে পারস্পরিক সহযোগিতার কর্মকৌশল নির্ধারণী। এ সময় পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যান সাইমা শাহিন সুলতানার সভাপতিত্বে কর্মশালায় অন্যান্যের মধ্যে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান বক্তব্য রাখেন। বক্তারা বলেন, বিনিয়োগ প্রচুর হয়েছে, তবে তা কিভাবে কাজে লাগানো হয়েছে সেটাই যাচাই করার সময় এখন। সেই সাথে বিদেশি পর্যটকদের কিভাবে বেশি বেশি আকর্ষণ করা যায় সে বিষয় নিয়ে কাজ করতে হবে। এবারে অমর একুশে বইমেলায় প্রাপ্তি অপ্রাপ্তি আলোচনায় বিশেষ জোরে সোরে শাহেদ জাহিদির প্রতিবেদন।
একদমই শেষ প্রান্তে অমর একুশে বইমেলা। তাই তো আড্ডা আলোচনা জুড়েই যেন হিসাব নিকাশ, প্রাপ্তি অপ্রাপ্তি প্রসঙ্গ।
একমাত্র এই একটা মেলার জন্য আমি সারাটা বছর ওয়েট করি। মেলাটা মনে হয় একটা উৎসব আমার কাছে, মানে একটা মাস আমার কীভাবে কেটে যায় আমি টেরই পাই না। সুতরাং বইমেলা আমার জীবনে একটা অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করে আমার সৃষ্টির এবং শ্রীবৃদ্ধির।
কত কি বিষয়ের মধ্যে সঙ্গত কারণেই উঠে আসছে মেলার পরিবেশ, প্রকাশনা পারিপাট্য এবং সার্বিক অর্থেই রুচিবোধের দিকটি। বইয়ের ভিতর রাজ্যে ভ্রমণের আগে তো সে রাজ্যের তরুণী চোখে পড়ার। কোনো কোনো স্টল বা প্যাভিলিয়ন তো পাঠককে বেশি রকম টেনে নেয়, প্রথমত সাজসজ্জার কারণেই। ঠিক তেমনি আকর্ষক প্রচ্ছদও অনেকটা হাত ধরাধরি করেই পড়ুয়াকে টেনে নেয় বইয়ের ভিতরটায়, বিষয়বস্তুতে।
বইপত্রের প্রচ্ছদ দেখেই প্রথমত আকৃষ্ট হন পাঠক।
তাই তো বিষয়ের সাথে মিল রেখে নান্দনিক মলাটের এবং অবশ্যই মানসম্মত বই প্রকাশের তাগিদ সংশ্লিষ্টদের।
সেক্ষেত্রে বইপত্রের উপজীব্য বা বিষয় আশয়ও হওয়া চাই তেমনই সুন্দর।
আমার এটা প্রথম কাব্যগ্রন্থ। এটার প্রচ্ছদটা করেছেন চারু পিন্টু। উঁচু নিচু যে বালিয়াড়ির যে একটা প্যাটার্ন এখানে, এবং একজন মানুষের যে জীবনের যে চড়াই উতরাই সবটুকুই এখানে দেখানো হয়েছে।
নান্দনিক প্রচ্ছদ, নান্দনিক পেভিলন স্টল হলেই যে মানুষকে দৃষ্টি কাড়বে তা না, মানুষের দৃষ্টি লেখায়, মানুষের দৃষ্টি তার বর্ণনায়।
অভিজ্ঞজনেরা বলছেন, বইয়ের মলাট নান্দনিকতা অবশ্যই জরুরি। যদি না রাখা হয় বিষয়গত নান্দনিকতা, পাঠক হন প্রতারিত। আবার বইপত্রে ভাবনা, পরিকল্পনা, চিন্তা এবং দর্শন পরিবেশনায়ও চাই সেরকমই যত্নের ছাপ, চাই সৌন্দর্য ও রুচিবোধের প্রকাশ।
আমি অনেক বইয়ের প্রচ্ছদ করেছি এ পর্যন্ত। তো বইয়ের প্রচ্ছদ করার আগে অবশ্যই আমি ভেতরের লেখাগুলো পড়ে নিই। প্রচ্ছদ শিল্পী যে, তার অবশ্যই এই জিনিসটা বিবেচনা রাখা উচিত যে ভেতরে কি আছে এবং আমি বাহিরে প্রেজেন্ট কি করছি।
মত প্রকাশের বেলায় সমাজ সচেতনতা বোধ যেমন কাম্য, তেমনি আবার সংস্কার বা সমাজ বদলের স্বার্থেই ভিন্ন মত জানানোর সুযোগও করে দিতে হবে, ভাষ্য সচেতন মহলের। তাই তো পরমত সহিষ্ণুতা বা সহনশীলতার সৌন্দর্য ধারণ করুক প্রতিবারের বইমেলা, জেগেছে এমন প্রত্যাশা।
হিম হিম এবং এরপর বাসন্তী আবহে গীতিময় মেয়াদ পার করল অমর একুশে বইমেলা। আর বিদায় বেলায় যেন ব্যথার রাগিনী, এত এত কথা কবিতার মিছিলে যেন চাপা এবং দীর্ঘশ্বাসময় স্লোগান। অমর একুশে বইমেলা থেকে Shahid Zahidi, BTV news, Dhaka.
জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট আয়োজিত capacity building workshop for law reporters forum শীর্ষক দিনব্যাপী কর্মশালা আজ ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয়। বিচারপতি ফারাহ মাহবুব কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি জনসাধারণের নিকট বিচারিক সেবা প্রদানের জন্য প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ প্রস্তাবিত আইনি সংস্কার বিষয়ে রোডম্যাপ বাস্তবায়নে ল রিপোর্টার্স ফোরাম সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের প্রতি সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানার সভাপতিত্বে কর্মশালায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউএনডিপি বাংলাদেশের আবাসিক প্রতিনিধি স্টেফান লেলার এবং সুইডেন দূতাবাসের head of mission Maria Stridsman. তথ্য সচিব বলেন, দেশের বিদ্যমান আইনি কাঠামোকে শক্তিশালী করতে আইন প্রতিবেদকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি গণমাধ্যমকর্মী ও আইন প্রতিবেদকদের ভূমিকা চলমান আইন সংস্কার কার্যক্রমে সহায়ক হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। দিনব্যাপী এ কর্মশালায় ৪৫ জন প্রতিনিধি অংশগ্রহণ করেন।
গ্রামীণ জীবন সহজীকরণ ও বিচার প্রাপ্তিতে গ্রাম আদালত শক্তিশালী ভূমিকা রাখছে বলে মন্তব্য করছেন বক্তারা। আজ রাজধানীতে স্থানীয় সরকার বিভাগ আয়োজিত গ্রাম আদালত সক্রিয়করণে স্থানীয় প্রশাসনের ভূমিকা ও করণীয় শীর্ষক বিভাগীয় সম্মেলনে বক্তারা এ মন্তব্য করেন। ঢাকার অতিরিক্ত বিভাগীয় কমিশনার KM Ali আজমের সভাপতিত্বে আলোচনায় অন্যান্যের মধ্যে স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ নিজামুদ্দিন, অতিরিক্ত সচিব AKM Tariqul Alam বক্তৃতা করেন। বক্তারা বলেন, গ্রাম আদালত সক্রিয়করণের মাধ্যমে আইন আদালত ও সচেতনতা বৃদ্ধির মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। ছোটখাটো বিষয়ে উচ্চ আদালতে মামলা হ্রাস পেয়েছে বলে মন্তব্য করেন বক্তারা। শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী প্রফেসর ডক্টর আমিনুল ইসলাম বলেছেন, তরুণদের নিজের কেরিয়ার গঠনের পাশাপাশি দেশ গঠনে এগিয়ে আসতে হবে। আগামীর বাংলাদেশ হবে তারুণ্যের শক্তির বাংলাদেশ। তিনি আজ রাজধানীতে এশিয়ান ইউনিভার্সিটির সপ্তম সমাবর্তন অনুষ্ঠানে একথা বলেন। সমাবর্তনে অন্যান্যের মধ্যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের fellow professor Francis T Davis, ২১শে পদকপ্রাপ্ত সাংবাদিক ও আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য প্রফেসর ডক্টর আনোয়ার হোসেন বক্তৃতা করেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, শিক্ষার্থীদের এমন কেরিয়ার পছন্দ করতে হবে যেটা তাদের পছন্দ এবং সেই বিষয়ে কর্মজীবন শুরু করতে পারবে। ভারত থেকে আমদানিকৃত 10,500 মেট্রিক টন সিদ্ধ চাল নিয়ে একটি জাহাজ চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। খাদ্য মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা জানিয়েছেন, জাহাজে রক্ষিত চালের নমুনা পরীক্ষার শেষে আজই খালাসের কার্যক্রম শুরু হবে। এজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দেশ ও জনপদের সংবাদ এ পর্যন্তই। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।